নমস্কার, POST EDIT এ আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মীনাক্ষী। রবিবার ছুটির দিন, কিন্তু ছুটির দিনে ছুটির আমেজ একেবারেই উধাও। আজও চূড়ান্ত নাকাল হতে হয়েছে গ্রাহকদেরকে এবং নোটের ভোগান্তি, নোট দুর্ভোগ অব্যাহত। আর এই নোট দুর্ভোগ যখন অব্যাহত, ঠিক সেই সময়ে মোদির নজরে বেনামি সম্পত্তি, তার র্যাডারে টু জি কয়লা খনি, বিরোধীদের টু জি কয়লা খনিও উঠে এসেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর র্যাডারে। রাষ্ট্রপতিকে ফোনে ক্ষোভ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর নোটের জোটেই কি এই জোট রাজনীতি, এই যে তরজা চলছে সেটা কি চলতেই থাকবে, তা নিয়েই আজকে POST EDIT এ আমাদের আলোচনা ক্যাশলেস ক্যাচ। এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, কিন্তু স্টুডিওয় যে অতিথিরা আজকে রয়েছেন তাদের সঙ্গে প্রথমেই পরিচয় পর্ব আপনাদের করিয়ে দেবো। আমার ডান দিকে রয়েছেন বিজেপি নেতা অসীম সরকার এবং রয়েছেন ফরওয়ার্ড ব্লক নেতা অমিতাভ গাঙ্গুলি এবং রয়েছেন বিমল শঙ্কর নন্দ, অধ্যাপক বিমল শঙ্কর নন্দ। আপনাদের সকলকেই POST EDIT এ স্বাগত। এবং আমার বাঁ দিকে রয়েছেন অধ্যাপক মনোজিৎ মণ্ডল এবং আমার বাঁদিকে রয়েছেন কংগ্রেস নেতা রণজিৎ মুখোপাধ্যায়। আপনাদেরকেও স্বাগত POST EDIT এ। যে সমস্যা এখন দেশ জুড়ে, কোথাও এটিএমে গিয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও টাকা পাচ্ছেন না সাধারণ মানুষ, কিংবা কোথাও দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পরেও টাকার অপ্রতুল যোগান, এই সমস্যার ভোগান্তি সাধারণ মানুষকে প্রত্যেকটা মুহূর্তে ভোগ করতে হচ্ছে। এবং আজকে পঞ্চম দিন। আমি একে একে সকলের কাছেই আসবো যে কিভাবে এই সমস্যা থেকে মুক্তির তো এই মুহূর্তে কোনো উপায় নেই, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে বলেছেন যে পঞ্চাশ দিন সময় চেয়েছেন তিনি, এবং অরুণ জেটলি গতকালই বলেছিলেন যে আরেকটু ধৈর্য ধরতে এবং তিন সপ্তাহ মতো সময় লাগবে। যদিও রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে যা বলা হচ্ছে আর দশ দিনের মধ্যেই পাঁচশো টাকার নোট আর হাজার টাকার নোট চলে এলেই সমস্যা থেকে মুক্তি মিলবে। আমি বিমলবাবুর কাছে চলে আসবো, কি বলতে চাইবেন?
না, প্রথম কথা এই সমস্যার কোনো রেডিমেড সমাধান নেই, কারণ এটা যখন একটা সিস্টেমের চেঞ্জ ঘটে তখন কিন্তু এই সমস্যাগুলো আসে। এটা সত্যি যে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে তার একটা প্রেক্ষাপট রয়েছে, সে নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, আমি যাব না।
হুম হুম
কিন্তু হয়তো দেশের স্বার্থে এটার প্রয়োজনও ছিল, কারণ যা অবস্থা তাতে আমাদের দেশের নিরাপত্তার উপর একটা হুমকি তৈরি হচ্ছিল এবং যদি দ্রুত সিদ্ধান্ত না নেওয়া হতো, আমি যা গতকাল খবর কাগজে পড়লাম তাতে যে মানে কাগজ দিয়ে টাকা হয় তার একটা স্পেশাল তন্তু থাকে, সেই কাগজগুলো ভিজলে আবার কিন্তু ঠিকঠাক হয়ে যায় শুকিয়ে দিলে, সেটাও পাকিস্তানের হাতে চলে গিয়েছিল।
হুম
অর্থাৎ আর হয়তো কিছুদিন পরে আসল নকলের পার্থক্যটাই বোঝা যেত না, বাইরে থেকে টাকা এলে গোটা সিস্টেমটা কিন্তু কোলাপস করে যেত। তাই কোথাও না কোথাও একটা কঠোর সিদ্ধান্তের প্রয়োজন ছিল। কিন্তু এটাও সত্যি, এর ফলে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে যাচ্ছে সাধারণ মানুষগুলো, দিন আনে দিন খাওয়া মানুষগুলো, যারা কিন্তু মূলত টাকাটা ব্যবহার করে।
হুম
এদের সমস্যাটা কিন্তু হচ্ছে, অস্বীকার করার উপায় নেই। বহু মানুষ ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছেন, রাতের বেলা দাঁড়িয়ে থাকছেন, তারা মধ্যবিত্ত মানুষ, একেবারে দরিদ্র মানুষ, পুয়ারেস্ট অফ the poor, যারা দিন আনে দিন খায়, তাদেরও সমস্যাটা হচ্ছে হচ্ছে এটা অস্বীকার করার উপায় নেই।
হুম হুম
সেই সমস্যাটা না হলে ভালো হতো, কিন্তু এটাও সত্যি যে এখন যখন একটা এরকম সিদ্ধান্ত নেওয়া হয় হঠাৎ করে, মানে গোপনীয়তার স্বার্থে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়, তখন এই সমস্যাগুলো ঘটবে। আমি আশা করব আগামী কয়েকদিনের মধ্যে এটা মিটে যাবে, কারণ আমাদের টোটাল এই যে পাঁচশো বা হাজার টাকার নোটটা চলে চোদ্দ লক্ষ কোটি টাকার, সেইটা ছাপিয়ে আসতে একটু সময় লাগবে ন্যাচারালি আমার মনে হয়। আর আরেকটা সমস্যা, এর সঙ্গে নানা রকম গুজব রটে, এই যে লবণ পাওয়া যাচ্ছে না তার গুজব রটলো, কেউ কেউ মনে করছে নোট বোধহয় পাওয়াই যাবে না, নোট নিয়ে জমা করার একটা প্রবণতা দেখা দিচ্ছে। এগুলো থেকে বেরোতে গেলে সরকারকে উদ্যোগী হতে হবে খুব দ্রুত, আরও বেশি একশো টাকা পাম্প করতে হবে সিস্টেমের মধ্যে, খুচরো টাকাগুলো দিতে হবে এবং মানুষের কাছে কনস্ট্যান্ট প্রচার করতে হবে যাতে মানুষ বিভ্রান্ত না হয় বা মানুষ আরও বেশি ক্ষুব্ধ না হয়। এছাড়া আর কোনো উপায় নেই, কারণ একটা সিস্টেম যখন চালু হয়ে গেছে, সিস্টেমটা দরকার হয়তো আমাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে, ফলে সরকারকে এই সিদ্ধান্তটুকু নিতেই হবে।
আমি অমিতাভ বাবুর কাছে চলে আসব। আরও একটি একটু পরিকল্পনা কি দরকার ছিল না? পরিকল্পনা মাফিক যদি এগোনো যেত, যদি আরও একটুখানি টেকনিক্যাল সাপোর্টটা পাওয়া যেত, তাহলে কি মানুষের এই দুর্ভোগ কিছুটা হলেও কমতো না? কি মনে করছেন?
না দেখুন, প্রথম কথাটা হচ্ছে দেখুন, দু হাজার চোদ্দো সালের পরবর্তী সময়ে আমাদের দেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক যে ইতিহাসে এই দেশের একশো তিরিশ কোটি মানুষ এবং যারা সরকার এসেছেন তারা যে আশা দিয়েছিলেন কালো টাকা উদ্ধার, আমরা কিন্তু সকলেই চাই যে দেশের উন্নয়নের প্রশ্নের সব থেকে বড় বাধা হচ্ছে এই কালো টাকার কারবারি এবং মজুদদারি মুনাফাখোররা। এবং আজকে বলতে লজ্জা নয়, এর পেছনে আমাদের সমাজ ব্যবস্থার একটা বড় অংশ রাজনৈতিক দলের নেতা, মন্ত্রী, প্রশাসনের আধিকারিকরা সকলেই প্রায় জড়িত হয়ে আছে। এটা প্রায় সকলেই জানে। আজকে এটাকে আর আলাদা করছি না, এ ও নয় আমি নয়, এই পুরো সিস্টেম। মানুষ কিন্তু এটা থেকে মুক্তি চেয়েছে এবং দেশের উন্নয়নটাকে আটকে দেওয়া হয়েছে এই কালো টাকার একদম সমান্তরাল অর্থনীতি, যেটা প্রফেসর নন্দ বলছিলেন যে চোদ্দ লক্ষ কোটি টাকার কাছাকাছি একটা সমান্তরাল অর্থনীতি, তার জন্য কিন্তু সবথেকে বঞ্চিত হচ্ছিল কিন্তু দেশের একেবারে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত অংশের মানুষ। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে খুব জরুরি ছিল কিছু পদক্ষেপ নেওয়া, যে উদ্ধার হোক এটা আমরা চাই, এবং চিহ্নিত হোক কালোবাজারিরা যারা এই কালো টাকার কারবার করছেন চিহ্নিত।
হুম
কিন্তু এখন প্রশ্ন এসে যাচ্ছে যে আমরা সবাই চাই দেশের স্বার্থে এটা ঘটনা এইটা ঘটুক বা যে সরকার যে সিদ্ধান্ত, কিন্তু সরকার যদি তার পরিকাঠামোটা ঠিক না রাখে, সরকার যদি তার মানসিকতাটা ওই জায়গায় না পৌঁছে থাকে যে দেশের মানুষকে তো খেয়ে পরে বাঁচতে হবে, মিনিমাম পরিকাঠামো রেখে তাকে মানুষের কাছে অর্থের যোগানটা রাখতে হবে। শুধু দিন আনি দিন খাই মানুষ তো বটেই, একেবারে মধ্যবিত্ত পরিবারেও এখন যা অবস্থায় দাঁড়িয়েছে আজকে পর্যন্ত মানুষ টাকার জন্য হাহাকার। মানে টাকা মানে কি, আমি বলছি যে ন্যূনতম খাদ্য সংগ্রহ করার সুযোগটুকু তার কাছে নেই।
হুম
দু হাজার টাকার নোট সব ব্যাংক থেকে ধরে দেওয়া হচ্ছে মানুষের কাছে, কোথায় ভাঙাবে দু হাজার টাকার নোট?
এবং দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পরে দশ হাজার টাকা তুলতে যাচ্ছে যখন মানুষ, হ্যাঁ
সরকারের ভাবা উচিত ছিল একশো টাকার সঙ্গে পাঁচশো টাকার নতুন নোট আনা উচিত ছিল, তাহলে অন্তত মানুষ খাদ্য সংগ্রহ করতে পারতো, ক্রেতা বিক্রেতা উভয়েরই সুবিধা হতো।
হুম
আমি জানি না সরকার কেন এখানে একটা একটা নীরবতা পালন করছেন। পঞ্চাশ দিন তো কম দিন নয়, পঞ্চাশ ঘন্টাও মানুষ না খেয়ে থাকতে পারে না। পঞ্চাশ দিন এই অবস্থায় যদি চলতে থাকে, আমাদের দেশের যারা অসুস্থ সিনিয়র সিটিজেন, যাদের বাড়িতে ধরুন ছেলে মেয়ের বিয়ে, এসব বিরাট ব্যাপার আছে, তারা তো একদম অথই জলে পড়ে আছে। সরকার শুধু হুমকি দিলে হবে না, মানুষকে সহায় হতে হবে সরকারকে।
এই পঞ্চাশ দিন ধৈর্য ধরতে হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন। আপনি, আমি আসবো, আমি একটু মনোজিৎ বাবুর কাছে চলে আসবো। পঞ্চাশ দিন মানুষকে ধৈর্য ধরতে হবে এবং যে যা মোদিজি বলছেন যে সুদূর প্রসারী ফল এর এবং ঐতিহাসিক পদক্ষেপ, তার পঞ্চাশ দিন একটুখানি ধৈর্য ধরতে হবে, একটু কষ্ট করতে হবে। আপনি কি বলতেছেন?
ভারত সরকার তো একটা ক্লাব নয়, যেরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটার কি কোনো প্ল্যানিং থাকবে না? এ তো আশ্চর্যের বিষয়, যেটা এই যে সমাধানগুলোর কথা আমরা স্টুডিওতে বসে দু এক মিনিটে বলতে পারি যে বেশি করে টাকা ছাপানো উচিত ছিল, দু হাজার টাকার নোট ছাপানো বাজারে আনা উচিত ছিল, আজকে দুদিন আগে না নিয়ে এসে এই কাজগুলো করে তো নামা উচিত ছিল। আমি জানতে চাইছি এই সিদ্ধান্তটা কজন মানুষ নিয়েছে? ক্যাবিনেট জানতো? ভারত সরকার একটা এত বড় ক্যাবিনেট আছে, সেখানে বড় বড় মাথা আছে, তারা জানতো? সিদ্ধান্তটা আমাদের কাছে যতটুকু খবর কয়েকজন মানুষ নিয়েছে। ভারতবর্ষের একশো তিরিশ কোটি মানুষের ভাগ্য কয়েকজন মানুষের দ্বারা নির্ধারিত হবে নাকি? তাহলে পার্লামেন্টের দরকারটা কি, ক্যাবিনেটের দরকারটা কি? আমরা পাঠিয়েছি আমাদের সাংসদদেরকে, তারা কেউ কেউ মন্ত্রী হয়েছেন, যারা আমাদের না হলেও মন্ত্রী তো সবার জন্য, তাদের কোনো ভূমিকা থাকবে না। একটা মিনিমাম প্ল্যানিং নেই, পরিকল্পনা নেই, আপনি একটা করে ফেললেন রাতারাতি, এটা মানে কি? আমার যেটা মনে হয় যে এই সরকারের সত্যি সত্যি ইমিডিয়েটলি যেটা করা উচিত, বেশি করে নোট ছাপানো ডেফিনেটলি উচিত। তার সাথে সাথে আমি বলবো যে ভাবা উচিত যে সত্যি সত্যি এই পাঁচশো টাকার নোটগুলো চলবে না কেন?
হুম ঠিক এই পরিকল্পনার কথা নিয়ে আমি আসবো, এই পরিকল্পনার কথা নিয়ে আমি অসীম বাবুর কাছে আসবো।
দাঁড়ান, এই পাঁচশো টাকার নোট কিন্তু সত্যি সত্যি বাজারে চলছে, চলছে, চলা উচিত আমি মনে করি।
অসীম বাবু, যে অভিযোগটা বারবার উঠছে এবং আপনারা অভিযোগ করছেন যে এই নোট ইস্যুতে বিরোধী দলগুলো এক ছাতার তলায় এসে এটাকে রাজনৈতিক ইস্যু বানাচ্ছে, সত্যি কি একটু পরিকল্পনা দরকার ছিল না?
কেন চলবে না?
অন্তত একশো টাকার যোগান?
মনোজিৎ বাবু অধ্যাপক মানুষ, বললেন ক্যাবিনেট জানতো, প্রশ্ন তুলেছেন, পার্লামেন্ট জানতো, আর একটা প্রশ্ন করেননি, পাবলিক জানতো। সবাইকে জানিয়ে বুঝিয়ে নোটগুলো উইথড্র করলে নিশ্চয়ই মনোজিৎবাবু খুশি হতেন।
না না, তাহলে তো ফুল প্রুফ করবেন, তাহলে তো ফুল
আমি আমি আমি
আমি আসবো, এক মিনিট
প্রুফ
আমার আমার বক্তব্য
মনোজিৎ
সিস্টেম করবেন আপনি,
শেষ হোক,
বাবু, এক মিনিট আসবো, আমি
না
আপনি বলার
আসবো,
জানিয়ে চুপি চুপি
আপনি
এক মিনিট,
করলে কি আশ্চর্য কথা।
বলার অনেক সময় পাবেন, আপনি যখন বলার সময় পাবেন তখন আপনি বলবেন, আপনার কথা আমি একটি বাধা দিইনি।
এক মিনিট আমি আসবো।
বলুন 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 বলুন।
সুতরাং উনি চাইছেন বা ওর দল চাইছে লোককে জানিয়ে বুঝিয়ে ঢাক পিটিয়ে আমরা টাকাটা উইথড্র করলাম, রেজাল্ট আসতো কিছু কি? একটা অপারেশন করা হয়েছে, যে অপারেশনটা আজকে প্রত্যেকটা মানুষ যত কষ্টই হোক প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, দু হাত তুলে তাকে আশীর্বাদ করছেন।
হুম
কারণ আজকে কালো টাকা এমন একটা অবস্থার মধ্যে আমাদের ফেলে দিয়েছে যে আজকে এর থেকে মানুষ মুক্ত হতে চেয়েছেন, কিন্তু বিগত দিনে কোনো দল কোনোভাবেই কোনো উদ্যোগ দেখাতে পারেননি। আজকে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যে কোনো একটা বড় অপারেশন।
এই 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 প্রশ্ন এই প্রশ্ন নিয়ে অসীমবাবু আমি আসবো। এই প্রশ্ন নিয়ে আমি খুব সংক্ষেপে আপনার কাছে জানতে চাইবো যে বিষয়টা উঠে আসছে যে এতদিন সময় পাওয়া সত্ত্বেও এতদিন সময় পাওয়া সত্ত্বেও কংগ্রেস আজকে অভিযোগ করছে, কংগ্রেসের পক্ষ থেকে কি এই স্টেপটা নেওয়া অনেক আগেই যেত না? কি বলবেন আপনি?
দেখুন, প্রথম কথা আপনি বললেন যে আজকে প্রধানমন্ত্রী বলেছেন এটা ঐতিহাসিক পদক্ষেপ।
হুম
আগে নেওয়া হয়েছে,
নাইনটিন সেভেন্টি এইটে জনতা, আমি যা বলছি অ্যাকচুয়ালি এটা মনে হয় না এতক্ষণে পাবলিক ততক্ষণে জেনেই গেছে যে নাইনটিন সেভেন্টি এইটে জনতা পার্টি প্রথম চেষ্টা করেছিলেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ সবাই জানে,
দু হাজার ছয় ইউপিএ সরকার, ইউপিএ সরকার পাঁচশো টাকার নোট তিন মাস তিন মাস দিয়ে টাইম দিয়ে পাঁচশো টাকার নোটটা পুরোনোটা সরিয়ে নতুন নোট ঢুকিয়েছিলেন একই জিনিসের জন্য, যাতে এফআইসিএন মানে ফেক নোট কারেন্সি যাতে মেনলি বেরোতে পারে মার্কেট থেকে।
হুম, রাইট রাইট।
অনেকখানি সফল হয়েছে, অনেকখানি সফল হয়নি।
হুম এই এই সফল অসফলের কথা নিয়ে আমি আসছি, কিন্তু একটা বিজ্ঞাপন বিরতি নিতে হবে, আমি বিজ্ঞাপন বিরতি নিয়ে আসছি এক্ষুনি, সঙ্গে
তো প্রথম কথা তো না না আমি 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 কুইকলি।
দু হাজারটা বেড়ে আড়াই হাজার হলো।
থাকবেন।